প্রথমত এই অঙ্কটা তোমরা নিজেরা পড়ো, যদি পারো নিজেরা সমাধান করে ফেলো। আর আমার যতদূর মনে হয় এই প্রশ্নটা অনেকেরই অনেকের মধ্যে কনফিউজ তৈরি হয়, আমি তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, যদি দেড়শো থেকে তিনশো টাকা দামে কেনা বইগুলি আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত দামে বিক্রি হয়, তাহলে বলছে পনেরোটি বই বিক্রি করে সব থেকে বেশি লাভ কি হতে পারে? দেখো, আমরা কি করছি, পনেরোটি বই কিনতে গেলাম। ধরো আমি একটা গল্পের মাধ্যমে তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি ব্যাপারটা। দেখে নাও, মনে, মনে করো এরকম পনেরোটা বই আমি কোথা থেকে কিনতে গেলাম, ঠিক আছে? এখানে পনেরোটা বই আছে, জাস্ট তোমাদেরকে একটু ভালো করে বোঝা, ক্লিয়ারলি বোঝানোর জন্য এই জিনিসটা করলাম, আর কিছুই না। এখানে কত পনেরোটা বই আছে, ওই পনেরোটা বই তো আমি কিনতে গেলাম, ঠিক আছে? কিনতে গেলাম যখন, তো আমি দেখলাম যে আমি দেড়শো থেকে তিনশো টাকা দামের মধ্যে কিনতে পাচ্ছি। কিনতে পাচ্ছি আমি কত, দেড়শো থেকে তিনশো টাকা। এবার যখন আমি কিনতে গেলাম, মনে করো আমি বই বিক্রেতা, সাপোজ ধরে নাও তুমি, তুমি একটা বই বিক্রেতা। এবার আমি বই কিনে কি করছি, বিক্রি করব। আমার সবসময় টার্গেটটাই থাকবে কি, আমি কিনে যখন বিক্রি করবো আমার টার্গেট এটাই থাকবে যে আমি যত কমে কিনতে পারবো আর যত বেশি দামে কি করতে পারবো, বিক্রি করতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার, তবেই তো আমি লাভ করতে পারবো, তবেই তো আমি সর্বাধিক লাভ করতে পারবো। বেশি বলছে সব থেকে বেশি লাভ কী হতে পারে, পনেরোটা বইয়ে সব থেকে বেশি লাভ কী হতে পারে। তাহলে সিম্পল কনসেপ্টে যদি আমরা কাজ করি, দেখো ভালো করে, যে আমি দেখতে পাচ্ছি আমি সুযোগ পাচ্ছি কি দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে, তাহলে আমি কেন আমি তিনশো টাকা বেশি দামে কিনবো? আমি চেষ্টা তো করব খুঁজে খুঁজে দেড়শো টাকার দেড়শো টাকার মধ্যে বইগুলো কিনে নেওয়া। তাহলে আমি পনেরোটা বই কী করবো, দেড়শো টাকার মধ্যে কিনবো, কারণ আমি সবথেকে কম সুযোগ পাচ্ছি কি, সবথেকে কমে কিনতে পাবো কি দেড়শো টাকা, আমি দেড়শো টাকা দিয়েই কিনবো, বেশি কিনবো না। এটা হচ্ছে সবথেকে ব্যাপার, বড় ব্যাপার। তাহলে আমি কী করছি, কেনার সময় যখন আমি কিনছি, মানে সিপি করছি, কস্ট প্রাইস আমার কেনা মূল্য যেটা, সেটা আমি কি করছি যে আমি দেড়শো টাকা করে কিনছি, দেড়শো টাকা করে কিনছি। কটা বই, পনেরোটা বই। আমি তো কিনতে গেলাম পনেরোটা বই না, আমি পনেরোটা বই কিনবো বলেই তো পনেরোটা বই বিক্রি করতে পারবো। তাহলে আমি কি পনেরো পনেরো দুশো কত পঁচিশ, পনেরো পনেরো দুশো কত পঁচিশ, দুশো পঁচিশ আর একটা শূন্য, মানে দু হাজার দু হাজার দুশো পঞ্চাশ টাকাতে আমি কী করলাম, কিনলাম। এবার আমি দেখতে পাচ্ছি যখন বিক্রি বিক্রি করব, যখন দেখলাম বিক্রি করব, কিন্তু আমি মার্কেটে কত দামে বিক্রি করতে পারবো, আড়াইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে। তাহলে আমি কেন কম দামে বিক্রি করব, আমি বেশি দামেই তো বিক্রি করব। তো এই হচ্ছে ব্যাপার যে আমি কিনবো কমে আর বেচবো বেশিতে, তবেই তো আমার বেশি বেশি লাভ হবে, নয়তো লাভ হবে না না। তাহলে আমি কি করব, তিনশো তিনশো পঞ্চাশ টাকাতে বিক্রি করব।
তাহলে আমাদের এটা তো আমাদের সিপির ভ্যালু গেল, এটা আমাদের সম্পূর্ণ সিপির ভ্যালু গেল। আমাদের এসপি মানে সেল প্রাইস, বিক্রয় মূল্যটা আমরা কি দেখব, বিক্রয় মূল্য আমরা দেখব যে সব থেকে বেশি কি আড়াইশো টাকা তো আমি বিক্রি করবো না, আমি কি আড়াইশো টাকা কেন বিক্রি করবো, সাড়ে তিনশো টাকা বেশি বেশিতে বিক্রি করবো। তাহলে আমি যদি বইগুলো সাড়ে তিনশো টাকাতে বিক্রি করি, ঠিক আছে, পনেরো পিসই তো বিক্রি করবো না, তাহলে আমি কত টাকাতে বিক্রি করবো আমি দেখে নিচ্ছি। তাহলে যদি আমি খেয়াল করি পঁয়ত্রিশ পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ দুই, তিন পাঁচা পনেরো ষোলো সতেরো, আর এদিকে পঁয়ত্রিশ, তার মানে কত দাঁড়াচ্ছে এদিকে পাঁচ বারো দুই চার পাঁচ আর একটা শূন্য, মানে পাঁচ হাজার দুশো পঞ্চাশ। তাহলে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় আমি কী করবো, বিক্রি করলাম। তাহলে এবার এই দুটোর মধ্যে বিয়োগ করলেই তো ধরা পড়ে যাবে যে আমি কত টাকা লাভ করতে পারছি, কেন আমি কিনেছি এই টাকায়, বিক্রি করছি এই টাকায়। তো তোমরা দেখেই যদি ক্যালকুলেশন করে নিতে পারো তাহলে তিন হাজার টাকা দেখতে পাচ্ছ, এখানে মাইনাসটা করলে তিন হাজার তিন হাজার টাকা ছাড়া বেশি কম হবে না, তাই না? তাহলে শূন্য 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 আর এদিকে তিন, দেখো তিন হাজার টাকায় কিন্তু আমি কী করে ফেললাম, লাভ করে ফেললাম। এই হচ্ছে ব্যাপার। তাহলে আমি সর্বাধিক কত লাভ করতে পারবো ওই বইগুলো থেকে, আমি কিন্তু তিন হাজার টাকা লাভ করতে পারবো। কেন আমি কিনবো কম দামে, আমি যখন লাভ করতে বেরিয়েছি তাহলে আমি কিনবো কম দামে, মানে দেড়শো দেড়শো করে কিনবো আর বিক্রি করবো বেশি বেশি দামে, মানে সাড়ে তিনশো টাকা দিয়ে বেশি বিক্রি করবো। এই যে ডিফারেন্সটা, লাভের পরিমাণটা, সেটা তিন হাজার টাকা কিন্তু আমি সর্বাধিক লাভ করতে পারবো। এই হচ্ছে ব্যাপার, একদম সিম্পলি প্রশ্ন, অনেকের বুঝতে অসুবিধা হয়, তার জন্য আমি ডিটেলসে একটু আলোচনা করে দিলাম।
দেখো এটারই আরেকটা শর্টকাট নিয়মে কী করবে, যদি আরও দ্রুত করতে হয়, আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা কিনছি কত দেড়শো টাকা করে, আর প্রত্যেকটা বিক্রি করছি কত তিনশো পঞ্চাশ টাকা করে। তাহলে এই যে ডিফারেন্সটা কত, প্রতি পিসের ডিফারেন্সটা কত, আমি কিনছি তো দেড়শো, বিক্রি করছি তিনশো পঞ্চাশ, কত দুশো টাকা ডিফারেন্স না? তাহলে প্রতিটাতে আমি কিন্তু দুশো টাকা করে লাভ করছি, আশা করি বুঝতে পারলে। তাহলে তিনশো পঞ্চাশে আমার কেনা, দেড়শোতে এই সরি তিনশো পঞ্চাশে বিক্রি, তিনশো পঞ্চাশে বিক্রি আর দেড়শোতে কেনা, তাহলে ডিফারেন্সটা কত শূন্য শূন্য দুই, দুশো টাকা, দুশো টাকা করে। তাহলে প্রতিটাতে দুশো টাকা করে লাভ। তাহলে এরকম কত পনেরো পিস না, তাহলে ইন্টু কত পনেরো, তাহলে দুশোর সাথে পনেরো গুণ করলে কত তিন হাজার হয়ে যাচ্ছে। তাহলে তিন হাজার টাকা আমরা কিন্তু লাভ করে ফেলতে পারছি। তো এইটা আরও দ্রুত তোমরা এইভাবেও করতে পারবে। তো আশা করি বুঝতে পারলে দুরকম প্রসেস।